গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলে এসেছি আজকে একটা রেসিপি নিয়ে। আজকে করব হচ্ছে মটরশুঁটির কচুরি। তো দেখো, তার জন্য একটা আমি মশলা মানে ভেজে নিচ্ছি। তো দেখো, এতে জিরে আছে, শুকনো লঙ্কা আছে একটুখানি, আর হচ্ছে দেখো দারচিনি আর এলাচ। তো অল্প অল্প দিয়ে এই মশলাটা দিয়ে যদি তোমরা কচুরি করো না, সত্যি মানে কচুরিটা মানে যেমন সেই বলে না, সেই মানে অনুষ্ঠান বাড়িতে যেমন হয় ঠিক সেই রকম ধরনের টেস্ট হয়। এই মশলাটা তো সেন্টটা খুব সুন্দর। তো এই মশলাটা দিয়ে তোমরা করতে পারো, দেখবে খেয়ে দেখবে তো খুবই সুন্দর লাগে। তো মশলাটা দেখো আমি শুকনো খোলায় এমনি ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে তো এটাকে গুঁড়িয়ে নেব। তো অল্প অল্প সব দেবে, ঠিক আছে? জিরে অল্প, তারপর দুটো এলাচ, তো যেমন মানে ডাল তো সেরকম, এই সরি যেমন মটরশুঁটির মানে করবে আর কি অল্প, তো যেমন যে যেমন করবে তেমন। তো সর্ষের তেল দিলাম অল্প একটু, বেশি দেওয়া বেশি দেবো না, ঠিক আছে, অল্পই দেবো। তো তেলটা একটু গরম হোক, আর একটু দিলাম হচ্ছে দেখো আদা বাটা। তো আদাটা এমনি কুড়ে নিয়েছি, নিয়ে অল্প একটুই দিলাম। তো আমাদের যেহেতু মানে চারজনের খাবার হবে তো বেশি হবে না, তো ওই জন্য অল্পই দিলাম আদা বাটাটা। তো আদা বাটাটা দিয়ে আর দেখো এটা মিক্সিতে বেটে নেওয়া হয়েছিল মটরশুঁটিটা, তো মটরশুঁটিটা দিয়ে দিলাম। তো সত্যি এই শীতকালে কিন্তু মটরশুঁটির কচুরি মানে সত্যিই খুব সুন্দর খেতে, মানে কার কার ভালো লাগে তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো। তো আমার তো সত্যি মানে দারুণ লাগে। আর দেখো এই যে দেখো এটাকে করছি। আর এবার হচ্ছে দেখো হলুদ গুঁড়ো দিলাম, তো অল্প হলুদ গুঁড়ো দিলাম, অল্প চিনি দিলাম, তো একটু মিষ্টি মিষ্টি হবে তো সেই জন্য। আর মটরশুঁটি তো জানি জানি না কীরকম, তো খুব একটা মানে একটু পাকা পাকা মতোই ছিল মটরশুঁটিগুলো, ওই জন্য একটু বেশি করেই চিনিটা দিলাম, একটু নুন দিলাম। দিয়ে এটা শুকনো হওয়া পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। আর দিলাম হচ্ছে দেখো হিং। আর আমাদের যে একটা মানে যে গুঁড়ো যে হিং পাওয়া যায় সেটা অতটা মানে যে সেন্টটা অতটা ভালো লাগে না, তো ওই জন্য কি আমাদের সেই ডেলা যে হিংগুলো হয় সেটাই এনেছিল, তো সেটাই একটু আগে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, তো সেটাই দিয়ে দিলাম। হিংটা না দিলে কিন্তু হবে না, আর মটরশুঁটির কচুরিতে হচ্ছে হিংটা হচ্ছে মাস্ট, তো দিতেই হবে, হিং না দিলে কিন্তু ভালো লাগবে না। আর এদিকে আমি দেখো মশলাটা গুঁড়িয়ে নিচ্ছি। তো এইটুকু মশলা আর মিক্সিতে কি গুঁড়াবো বলো, ওই জন্য এই মানে রুটি বেলার যে বেলুন চাকিটা আছে তো ওতেই গুঁড়িয়ে নিচ্ছি মশলাটা। তো ভালো করে মিহি করে গুঁড়োতে হবে, কারণ দারচিনিটা যেহেতু দারচিনি এলাচটা যেহেতু মানে একটু ইয়ে মতো, ঠিক আছে, তো ভাজলেও কিন্তু একটু চাপ দিয়ে বেশি করে প্রেশার দিয়ে গুঁড়োতে হবে মশলাটা। তো মিহি করে একদম গুঁড়োতে হবে।
আর দেখো মিহি করে গুঁড়ে নিচ্ছি। আর এর সঙ্গে কিন্তু আমাদের আলুর দম হয়েছিলো, তো আলুর দমের রেসিপিটা আমি এর সঙ্গে দেবো না, মানে যেহেতু বড় হয়ে যাবে মানে ভিডিওটা, ওই জন্য এর আর একটা অন্য ভিডিও তোমাদের দেবো একটা আলুর দমের, নতুন আলু যে হয় তার আলুর দমের রেসিপি, তো তোমরা দেখে নিও, তো ভালোই লাগবে। তো নিরামিষ করেছিলাম আলুর দমটা, কিন্তু সত্যিই খুব সুন্দর হয়েছিল। আর মশলাটা বাটার পর দেখলাম অনেকটা, তো আমি অতটা কিন্তু দিইনি, ঠিক আছে, অর্ধেকটা রেখে দিয়েছিলাম, তো অল্পই দিলাম, মানে যেহেতু মটরশুঁটিটা অল্প তো মশলাটা ওই জন্য অল্পই দিলাম। তো দেখো এটা হয়ে গেছে, ঠিক আছে, বাটা এই মানে শুকনো পুরো হয়ে গেছে। তো এটা এবার নামিয়ে নেব। তো নামিয়ে দিলাম। আর এখানে মা বসে পড়েছে হচ্ছে দেখো পুর করতে, আর আমি ওইখানে তরকারিটা করছিলাম, তো পুরটা করছিল, তারপর আমিও তরকারিটা করে এসে তারপর এলাম আর কি। তখন বললাম যে তুমি ওগুলো যাও পুরটা, মানে এটা কিন্তু অনেকটা একটু ধৈর্যর কাজ আর সময়ও অনেকটা লাগে, ঠিক আছে। কচু এসব জিনিস খাওয়া মানে ধৈর্য যেমন লাগে আর সময়টাও কিন্তু অনেক লাগে। আমার ছেলে দেখো ওগুলোকে খালি খুঁটছিল, নেওয়ার চেষ্টা করছিল যে কী জিনিস বুঝতে তো পারছে না, আর ও নেওয়ার চেষ্টা খুবই করছিল। এই দেখো খালি ওগুলোকে নিয়ে। তো এরকমভাবেই পুরটা দেওয়া হলো। তো অনেকটাই সময় এখানে লাগে কিন্তু এই পুরগুলো দিতে, ঠিক আছে। ওই দেখো ওটাকে নিয়ে খালি নষ্ট করতে যাচ্ছিল বসে বসে। আর এখানে দেখো মা প্রথমে বেলছিল, তো পারছিল না, সবই বেরিয়ে যাচ্ছিলো। আমি বললাম যে আমি বেলি, তুমি এটা করো। তো এই যে দেখো এগুলো কিন্তু ফুল ছিল। তো এখানে আমি বেলছি, দেখো এই যে একটাও কিন্তু বেরোয়নি, অল্প চাপ দিয়ে হালকা হালকা হাতে বেলতে হবে, তাহলেই কিন্তু হবে। তো ভিডিওটি আর বেশি বড় করব না, এখানেই আমি আমার ভিডিও শেষ করছি। ভালো লাগলে please like, comment, share. Tata, bye bye.